নমস্কার সকলকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে তোমরা সকলেই জানতে চাইছিলে শাটল কি, উবের শাটল বিষয়টা কি। অনেকেই এর সাথে পরিচিত, অনেকে পরিচিত নয়। যারা পরিচিত নয় তাদের জন্যই প্রধানত এই ভিডিওটা, তাদেরকেই বেশ কিছু ইনফরমেশন আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেবো আজকে। তো অবাক হচ্ছ যে পাঞ্জাবি পরে কেন রয়েছি, তোমরা নিশ্চয়ই যারা দেখেছো ভিডিও হয়তো চলে এসেছে, তোমরা দেখতে পেয়ে গেছো নাচের ভিডিও। যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে চ্যানেলে ভিজিট করে এসো, নাচের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। তো এবার শুরু করি যে আজকের প্রধান টপিক উবের শাটল। পায়ে ঘুঙুর পরে রয়েছি তাই মাঝে মাঝে ঝুমঝুম করে আওয়াজ হতে পারে। আসলে এখনই আমি নাচের কিছু ভিডিও করছিলাম, জানি না কতটা ভালো হবে, তবে চেষ্টা করেছি। অনেকদিন পর আবার নাচ করতে পেরে প্রায় দুই তিন মাস পর আমি আবার নাচের ভিডিও করলাম, তো সেজন্য নিজেরও অনেকটা ভালো লাগছে। যে জিনিসটাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো সেটা যখন অনেকদিন তুমি করতে পারবে না, তার থেকে বড় দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। তো আজকে অনেকদিন পর ভিডিও করতে বসেছি, তোমরা কেমন আছো অবশ্যই প্রথমে জানিও। আর তারপরে বলছি যে উবের শাটল বিষয়টা কি, তোমরা অনেকেই জানতে চাইছো। তো আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক প্রোভাইড করলাম, সেই লিঙ্কে কিন্তু তোমরা ক্লিক করতে পারো এবং সেখান থেকে ডাউনলোড করলে তোমরা কিন্তু পাঁচটা ট্রিপ ফ্রি পাবে। হ্যাঁ, এমনি ডাউনলোড করলে হয়তো তোমরা তিনটে পেতে পারো, বাট ওখান থেকে করলে তোমরা পাঁচটা ট্রিপ ফ্রি পাবে। তো সেই ট্রিপগুলোর জন্য তোমাদেরকে আমি বলতে পারি যে তোমরা যে উবের শাটল অ্যাপটা, সেটা প্রধানত উবের অ্যাপ, সেখানের একটা অপশন হচ্ছে শাটল, যেটাকে সহজ কথায় আমি যদি তোমাদেরকে ডেসক্রাইব করতে যাই সেটা হচ্ছে একটা বাস। সেটা অনেক রকমের হতে পারে। বাসটা একেবারে নর্মাল যেরকম আমরা এসি বাস চড়ি সেরকম হতে পারে, আবার কোনো রকম যেরকম ছোটোখাটো অ্যাম্বুলেন্স, যেগুলো বড় একটা অ্যাম্বুলেন্স হয় ঠিক সেই রকম মাপেরও হয় শাটল, সেগুলোকে শাটল বলে। আর অনেক শাটলগুলো বাসের আকারেও আসে। এই শাটল বুকিংয়ের জন্য তোমাদেরকে কী করতে হবে, তোমাদের এখানে কিন্তু কোনো রকম ক্যাশের ব্যাপার নেই। যেরকম আমরা উবের বুক করলে আমরা ক্যাশের অপশান থাকে, এখানে কিন্তু কোনো ক্যাশের ব্যাপার নেই। তোমাদের প্রত্যেকের কিন্তু ডেবিট কার্ড অবশ্যই থাকতে হবে এবং ডেবিট কার্ড দিয়ে অনলাইন পেমেন্ট অপশানটা থাকতে হবে, তবেই তোমরা এটা পারবে, নচেত তোমরা কেউ পারবে না। এরপরে বলি, তোমাদের অনলাইন পেমেন্ট তোমরা বলবে আমাদের আছে, আমাদের তো ফোনপে, গুগল পে এগুলো তো আছে, কিন্তু এগুলো থাকলেও প্রধানত হবে না। অনেকের ক্ষেত্রেই এই সমস্যাটা হচ্ছে, যেটার সাথে আমি নিজে মানে কি বলবো, আমি নিজে চলেছি এই সমস্যাটার সাথে। সেটা হচ্ছে তোমাদেরকে যদি উবের শাটল চড়তে হয় তাহলে কিন্তু তোমাদেরকে অ্যামাজনে, অ্যামাজন যে অ্যাপটা যেখানে আমরা শপিং করি সেখানে গিয়ে অ্যামাজন পে বলে একটা অপশান থাকে, সেখানে গিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে ঠিক ওই ডেবিট কার্ডের নাম্বার দিয়ে। তো সেটা করার পরে তোমার সাথে তোমার গুগল পে থেকে তোমাকে কিছু টাকা প্রথমে ডেবিট করতে হবে। আমি বোধহয় করেছিলাম সামথিং, ফার্স্টে তো পুরো ফ্রি ছিল, তোমরা পাঁচটা ট্রিপ পুরোপুরি ফ্রি পাবে, তখন তোমরা বুক করতে পারবে। আর খুব সহজ বুকিং, ঠিক যেরকমভাবে তোমরা উবেরে করো ঠিক সেরকমভাবেই তোমরা করতে পারবে। মানে জাস্ট যাবে শাটলটাতে, উবেরে ঢুকবে, শাটলে যাবে, সেখানে গিয়ে তোমরা সহজেই তোমাদের পিক আপ লোকেশন আর ড্রপ লোকেশনটা দেবে। তবে এখানে তোমাদের বলি, এটা কিন্তু তোমাদের পুরো ঘর অবধি নামিয়ে দিয়ে যাবে না, এটা একটা স্ট্যান্ডার্ড এরিয়া অবধি আসবে। মানে এটা যেরকম বাস হয়, বাস যেরকম আমাদের ঘর অবধি আসে না, একটা স্টেশন অবধি আসে, ঠিক সেরকমভাবেই আমি যেরকম আমার নিকটবর্তী একটি এরিয়া নেবই এবং সেই এরিয়াটা দিলে হবে না, তার থেকে একটু দূরবর্তী এরিয়া দিতে হবে, মানে যেখান থেকে যেটা যাচ্ছে। ধরো আমি যেরকম দিই টেকনোপলিস টু জোকা, তো তার মাঝখানে আমি চৌরাস্তায় অনেক সময় নেমে যাই। তো সেটা না দিলে আমি যদি শুধু চৌরাস্তা দিই তাহলে হবে কিনা আমি ঠিক জানি না। তো সেই জন্য আমি তোমাদের বলছি যে এইরকমই দেবে, না হলে কিন্তু তোমাদের হবে না। মানে একটা ডিস্টেন্স ওয়াইজ দেবে। এবং আমাকে যে টেকনোপলিসের সামনে থেকে সেটা পিক আপ করে তেমন নয়, আমাকে ওখান থেকে অনেকটা হেঁটে যেতে হয়। একটা শোরুম রয়েছে, কিয়া শোরুম, ঠিক সেখান থেকেই আমি প্রতিদিন শাটল ধরি, ওখান থেকেই শাটলগুলো যায়। তো এটাই হচ্ছে শাটলের প্রধানত কিছু রুলস। তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে। যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে পারো তোমরা। আর শাটলের ব্যাপারে এরকম একটা ছোটোখাটো তথ্য তোমাদের কাছে দেওয়ার আমি চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। জানি এর মধ্যে অনেক কিছুই বাদ পড়ে গেল, তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। আমি কিন্তু প্রধানত এখন প্যাকেজ নিয়ে যাচ্ছি, আমার পাঁচটা ট্রিপ শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমি প্যাকেজ কিনেছিলাম। প্রথম দিকে তোমাদের অনেক অফার দেবে, মানে ওই ওয়ান সিক্সটি ফাইভ রুপিসে তোমাদেরকে দেওয়া হবে পাঁচ চারটে ট্রিপ। তারপরে আমি আবার সেকেন্ড বার যখন কিনতে গেলাম তখন পাঁচটা ট্রিপের দাম হয়ে গেল ফোর ফিফটি থ্রি। তো সেই আর কি। তবে এটুকু তোমাদেরকে বলতে পারি যে তোমরা যদি তোমাদের ফ্রেন্ডসদের রেফার করো তাহলে তোমরা দুটো করে ট্রিপ এক্সট্রা পাবে, যেরকম আমিও পেয়েছি। আমার দুই বন্ধু ডাউনলোড করেছে বলে তাদের থেকে আমি চারটে ট্রিপ এক্সট্রা পেয়েছি। তো এবার তোমাদেরকে আমি আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে এখানে একটা মান্থলি সিস্টেম আছে যেখানে তোমরা টোয়েন্টি ফাইভ ট্রিপ কিনতে পারবে মাত্র one thousand eight hundred and sixty five রুপিসে, যেটা টোয়েন্টি ফাইভ ট্রিপ। এবং সেটা তোমাদেরকে সেখানের জন্য একটা লোকেশন দিয়ে তারপরেই কিনতে হবে। তার সেই লোকেশনে যদি পাঁচ কিলোমিটার দূরবর্তী হয় তাহলেও তোমাদের সেই প্যাকেজেই হয়ে যাবে, কিন্তু তার থেকে যদি অনেক দূরের তোমার লোকেশন হয় তাহলে কিন্তু তুমি সেই প্যাকেজের মধ্যে সেই যে মানে প্যাকেজটা তুমি কিনেছো সেটার মধ্যে কিন্তু সেটাকে ক্যালকুলেট করা হবে না। আর এই যে প্যাকেজের ব্যাপারটা বলছি, এটাও তোমরা পেয়ে যাবে উবের অ্যাপে যাবে, সেখানে উবের অ্যাপের নিচে দেখবে একটা অ্যাকাউন্ট বলে অপশন আছে। অ্যাকাউন্টে ক্লিক করার পরেই নিচে গেলে তোমরা একটা প্যাকেজ পাবে। তো সেখানে শাটল প্যাকেজ বলে সেখানে ক্লিক করলে তোমরা এই প্যাকেজের ব্যাপারে সমস্ত তথ্য পেয়ে যাবে। তবে এগুলো কিন্তু তোমাদের পঁচিশটা ট্রিপ কেন সেটাও তোমাকে তিরিশ দিনের মধ্যেই শেষ করতে হবে, পাঁচটা ট্রিপ কেন সেটাও তোমাকে তিরিশ দিনের মধ্যেই শেষ করতে হবে। এটা একটা রুলস বলতে পারো। তো এটুকুই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আবারও তোমাদেরকে বলছি। আর ভ্লগগুলো অবশ্যই সবাই দেখতে থেকো। ধন্যবাদ।